ആറ് <laughs>

একটু দেখানোর চেষ্টা দেখেন যে ক্লাসের ক্লাসরুমের যে জানালাগুলো ছিল সেই জানালাগুলোতে ভেঙে ফেলা হয়েছে এবং সেই সাথে ভিতরে কিছু বেঞ্চও কিন্তু ভাঙা হয়েছে এবং রুমের ভিতরে যে ফ্যান লাইট থেকে শুরু করে যা কিছু ছিল আসলে সমস্ত কিছুই কিন্তু আসলে এখন ভেঙে ফেলা হয়েছে এবং আপনাদেরকে যদি দেখাই যে সরকার যে কলেজ কিন্তু রীতিমতো একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এবং পুরো কলেজ জুড়ে কিন্তু এখন একটি তাণ্ডব চলমান রয়েছে সমস্ত তলা জুড়ে কিন্তু চলমান রয়েছে এবং অব্যাহত রয়েছে আমরা এখনও দেখছি যে শিক্ষার্থীরা তাদের যে ক্ষোভ রয়েছে সেই ভোট কিন্তু তারা ধরছেন এবং অনেকে কিন্তু এখানে পরীক্ষারত অবস্থায় ছিল তারা কিন্তু কান্না করতে করতে আসলে বের হচ্ছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো ধ্বংস ধ্বংসস্তূপের মধ্যে যে লোমহর্ষক যে ঘটনাটি ঘটছে এবং তারই পরিপ্রেক্ষিতে এখানে অসংখ্য শিক্ষার্থী অভিভাবক কিন্তু এখানে তারা যে অবরুদ্ধ অবস্থায় ছিল এবং আপনারা কী পরীক্ষা দিলেন পরীক্ষা দিয়েছে হ্যাঁ আমরা দেখছি একটু হচ্ছে শুরু করে সমস্ত মানুষ কিন্তু এখন তারা ভীতির মধ্য দিয়ে যাচ্ছে এবং পরবর্তী কলেজে যে তাণ্ডব চলছে তারা কি এই তাণ্ডব তাণ্ডবটিকে তাণ্ডবটির মধ্যে কিন্তু আপনি পরিস্থিতি মানুষ এবং তারা ভীতি নিয়ে কিন্তু এখান থেকে বের হচ্ছেন এবং আমরা যুক্ত হল এখানে কী পরীক্ষা সে দেখছি যে শিক্ষার্থীরা একদিকে বের হচ্ছে এবং অপরদিকে যে কলেজের ভাঙচুর চলমান রয়েছে এবং একটি ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে পুরো সরোয়ারদি কলেজের এবং অনেকে কিন্তু কান্না করতে করতে আসলে বের হচ্ছেন এবং যদি আপনাদেরকে দেখায় যে সরোয়ারদি কলেজের থেকে শুরু করে সমস্ত জায়গা জুড়ে কিন্তু এখন ভাঙচুর চলমান রয়েছে এবং অপরদিকে শিক্ষার্থীরা কিন্তু তারা পরীক্ষার হলে ছিল এবং অবরুদ্ধ অবস্থায় কান্না করতে করতে কিন্তু অনেকে বের হচ্ছেন এবং তাদের যে ভীতির জায়গা সেটিও আমরা দেখছি আসলে আপনাদের কলেজে যেরকম ভাঙতে রয়েছে এই বিষয়ে আপনার কথা

দেখছি পুরো যে ভবন রয়েছে সেই ভবনটি কিন্তু এখন হালকা কম্পি হচ্ছে এবং আমরা দেখছি যে শিক্ষকরা কিন্তু এখনো রয়েছে দেখায় যে পুরো যে কলেজ ছিল সেই কলেজগুলো কিন্তু এই ভেঙে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই হলটিতে আসলে পরীক্ষারত অবস্থায় বসেছিলেন এবং তারা কিন্তু বের হয়ে গেলেন আমাদের আমরা যদি আপনাদের দেখাই যে সরকারি কলেজের নিজ ব্যবস্থাকে দেখাই যে পুরো নিউটের একটি বলছে যে তাদের উপরে যখন প্রথমে হামলা করা হয় তারা সেই হামলার জবাব দিতে কিন্তু তারা এই প্রবাহ করছেন এবং আমরা দেখছি যে ভূগোল ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই বিভাগের ঘুগরাই এই মুহূর্তে আসলে সিচুয়েশন রয়েছে এবং এখানে আমরা দেখছি যে যারা রয়েছেন তারা বলছেন যে তাদের উপর যখন আক্রমণ নেই না হয় তারই ভূগলো পরিবেশ সেই ভূগোল পরিবেশ চলমান রয়েছে এবং তার অপরদিকে যদি আপনাদেরকে এইদিকে দিকে যে প্রশাসনের এই দিকে কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের প্রত্যেকটি এখানে আসলে যারা রয়েছিলেন যে শিক্ষকরা রয়েছিলেন তারা ভয়ভীতের মধ্যে রয়েছেন এবং প্রত্যেকটি বিভাগ যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায় যে প্রত্যেকটি রুমের কী পরিস্থিতি হয়েছে এবং সেই সাথে এখানে আজকে অনেকে এসেছিলেন

আমাদের এগারো জন স্টুডেন্ট মেডিকেল বর্তমান সবার সিরিয়াস কন্ডিশন এখন আমরা এই জায়গায় আসছি আসার পরে ভিতরে যোগার পরে ওরা উপরে থেকে ঈদ পাত তারপরে আরো যাবতীয় অনেক কিছু ধিলাধিলি করার পরে আমরা সবাই বের হয়ে গেছিলাম এর মধ্যে উপর থেকে নাইমা আমাদের দুজন স্টুডেন্টকে মারছে তারপরে আমরা বাংশন আমরা যেমনটি শুনছিলাম তাদের উপর আসলে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আসলে আক্রমণ করছে এবং এই মুহূর্তে যদি দেখায় এটি কিন্তু একটি উপাধ্যক্ষের কার্যালয় ছিল সেই উপাধ্যক্ষের কার্যালয়টি এখন ধ্বংসস্ত করে নিতে হয়েছে পাশাপাশি শিক্ষার্থীরা তারা পুরো কলেজ জুড়ে কিন্তু তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা ধ্বংস করেছেন এবং আমাদের দেখাই যে প্রত্যেকটি রুমের কিন্তু আসলে কোনো ক্লাসের দরজা নেই সমস্ত কিছু শোনা হচ্ছে এবং এখানে যদি দেখা যে এই যে চকগুলো ছিল সেই চপগুলোতে কিন্তু ভাঙা হচ্ছে এবং পাশাপাশি যদি আপনাদেরকে দেখায় যায় এই মতে ইসলামের ইতিহাস সংস্কৃতি টাকা পড়েছিল সেই বিভাগের यमर का -se

আমরা এই মুহূর্তে কোন দিকে আমরা যে participare আছে আচ্ছা আমরা এই দিকে আমরা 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 এই মুহূর্তে কি বরাবর করতে পারি কোন যেটা আমরা এই যে নিতে কি আছে একটা একটা পজিশন তো এটা পজিশন পরে প্রথমে ছাত্রদল হয়েছিল পরিপ্রেক্ষিতে はい。はい